আজকে আমি নিয়ে চলে এসেছি খুবই সহজ একটা recipe, সয়াবিন আলু কষা। এই রেসিপিটি একবার আমার মতো বানিয়ে দেখুন, খেতে হবে অসাধারণ। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি একটা কড়াইয়ে এক কাপ জল গরম করতে বসিয়েছি। তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর একটা দশ টাকা প্যাকেটের সয়াবিন দিয়ে দেব। জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এগুলোকে আমি জল ঝরিয়ে নেব, নিয়ে সাইডে রেখে দেব। তারপর ওই একই কড়াইয়ে আমি দিয়ে দেব দুই স্পুন সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব দুটো বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন একটু সফট হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দেব একটা বড় করে টুকরো করে কেটে রাখা টমেটো, দুই তিনটে কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডান্ডি দিয়ে খুব ভালো করে আমি এটাকে ভেজে নেব। এইভাবে ধনে পাতার ডান্ডি দিয়ে দেখবেন এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। হালকা যখন সফট হয়ে যাবে তখন এটা তুলে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। ওই একই তেলে আমি দিয়ে দেব দুইটি আলুকে টুকরো করে কেটে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে রেখে দেব। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলোকে ভেজে নেব। যে সয়াবিনগুলো আমি জল ঝরিয়ে খুব ভালো করে হাত দিয়ে চিপে আমি এক্সট্রা জল বার করে দিয়েছি। সয়াবিনও একটু লাল করে ভেজে নিয়ে আমি তুলে রেখে দেব। দুই টেবিল স্পুন তেল খুব ভালো করে গরম করে নিয়ে হাফ টি স্পুন জিরে, একটা কালো এলাচ, দু তিনটে দারচিনির টুকরো, একটা তেজপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব টমেটো পেঁয়াজের পেস্ট আর দিয়ে দেব হাফ টি স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটার সঙ্গে টমেটো পেঁয়াজের পেস্টটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন খুব ভালোভাবে এইরকম তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে যদি মশলা নিচে লেগে যায় তাহলে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়েও কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া যেতে পারে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। আলু সয়াবিন দিয়েও কিন্তু এখানে দুই তিন মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে আলু সয়াবিনের মধ্যে পুরো মশলা লেগে যায়। তারপর মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে আবারও খুব ভালো করে দুই থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব জল। আলু আর সয়াবিন সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো আমি এক কাপ গরম জল দিলাম।
জল দিয়ে আবারও আমি এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেম করে রেখে দেব দশ থেকে বারো মিনিট। দশ বারো মিনিট পর কিন্তু এখানে আলু সয়াবিন দুটো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি কেটে দেখিয়ে দেব, দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য গরম মশলা দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। দুই তিন মিনিট পর এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সয়াবিন আলুর কষাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।